কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না। আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে। আজকে আসার কথা বললো, মা এটা আজকে ডেলিভারি বেরিয়েছে, মা আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, অফিসে মেজেন তাদেরকে দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন।
বিজয় উল্লাস থেকে বোমা ছোড়া হলো, আর সেই বোমায় প্রাণ কেড়ে নিল ন বছরের ছোট্ট ফুটফুটে মেয়ে তামান্নার তাজা প্রাণ। তামান্না জানতো না ওর বাবা সিপিএম করে না অন্য দল করে। বস্তুত এই ছোট্ট মেয়েটির বোঝার কথাও নয় রাজনীতির পরিভাষা। তবু তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস চলছে গ্রামে গ্রামে বলে কথা। একটু আধটু বোমা ছড়া হবে তা এমন বড় কথা কি? বিজয় উল্লাস চলছে বলে কথা। আর দেখুন তামান্নার ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হলো তামান্নার মতো ছোট্ট মেয়েটির দেহাংশ। ময়নাতদন্তের রিপোর্টও বলেছে বোমার আঘাতে মৃত্যু হয়েছে তামান্নার। ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে, অর্থাৎ এটা নিশ্চিত বোমার আঘাতে মৃত্যু হয়েছে তামান্নার। কিন্তু রাজ্যে প্রশ্ন উঠেছে, তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাসে এইরকম বোমার ব্যবহার হচ্ছে কেন? আগে আবির পটকা নিয়ে বিজয় উল্লাস করতে দেখা যেত রাজনীতিকদের। কালীগঞ্জের নির্বাচন ছিল উপনির্বাচন। ভাবুন, একটা উপনির্বাচনের বিজয় উল্লাসে যদি এই চেহারা হয়, তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কতটা রক্তাক্ত হবে তা নিয়ে এখন থেকেই শঙ্কিত রাজনৈতিক বিশ্লেষকরা। তবুও দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, বিজয় উল্লাসও হবে, এটাই চিন্তার বিষয় বলেছেন বঙ্গের আপামর জনসাধারণ। উত্তর নেই, উত্তরটা দেবে কে? ভোট পর্ব বড় বালাই যে। নদিয়ার কালিয়াগঞ্জ এখন কান পাতলেই শোনা যাচ্ছে তামান্নার মা বাবার বুক ফাটা কান্না। পুলিশ সুপারের রিপোর্ট, এটি দুর্ঘটনাজনিত মৃত্যু। ভাবুন কতটা বিস্ময়কর। তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক তামান্নার মাকে ক্ষতিপূরণের চেক তুলে দিতে চেয়েছিলেন। তামান্নার মা সেটা গ্রহণ করেননি। তার প্রশ্ন, চেক চাই না, আমার মেয়েকে ফিরিয়ে দিন। যথার্থই বলেছেন তামান্নার মা। এছাড়া কি আর বলার আছে ওদের?
মোট চব্বিশ জনের নামে এফআইআর করা হয়েছে। ধরা হয়েছে তিন থেকে চারজনকে, বাকিরা এখনো অধরা। মূল অভিযুক্ত তো এখনো ফেরার। পেশায় মাটি কেটে বিক্রি করতো এরা। অভিযোগ রয়েছে পুলিশকে হপ্তা দিয়ে কাজ করত এই সব খুনিদের দল। এলাকার বাসিন্দারা বলছেন এই সব জমি মাফিয়াদের কবজায় নাকি সমগ্র এলাকা। রাজনীতিক পার্টিদের এখন পটকার জায়গায় বোমার ব্যবহার। রাজনীতিতে কোথায় যেন ছন্দপতন ঘটেছে বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সকালেই বা বাবাকে তামান্না বলেছিল, বাড়িতে কাজ সেরে ফিরলে আমাকে একটা মাথায় ক্লিপ কিনে এনে দিও। না, মাথায় ক্লিপ আর গোঁজা হলো না তামান্নার, তার আগেই লাশ হয়ে গেল সে।
আর কিচ্ছু নাই আমার, তো এইটাই সম্বল ছিল, একটাই মেয়ে আমার, এর জন্যই তো আমি সবকিছু করছিলাম। কালকে যখন একটু ঝামেলা হয়েছে তখন ফোন দিয়েছে, ওখানে বলছি তোমার মেয়ে মরে গেছে। আমি তখনই আমি ওই পিছনে আমি বললাম কি করে বললাম, আমার মেয়ে একটাই মেয়ে, কি কষ্ট করে আমি লেখাপড়া শিখেছিলাম ভালো জায়গায়, এটাই আমি সেটাই তো আমি আশ্চর্য আছি।
বোমা কোথায় কোথায় উদ্ধার হলো?
গুন্ডাদের ছোড়া বোমার আঘাতে আমার চোখের সামনে মারা গেছে।
উদ্ধার হলো? দেখো, দেখছো মা, দেখো মা,
তার লাশ নিয়ে যখন আমি
ওই জন্য আজ আমার কোল খালি হইল, ওই জন্য আজ আমার কোল খালি হইল,
দেখো। আর তুমি এদের পা ধরবে, তুমি এদের পা ধরবে,
আমার কোল খালি হইল।
এদের হাত পা লেজ এদের সব গুটিয়ে গেছে।
পুলিশ ওই পুলিশরা যেই যদি ভালোভাবে করে তাইলে ওরাও তো বাড়ে পাবলিক, ওরা
পুলিশের পা
পাবলিক
কত উদ্ধার হলো বোমা?
আমার চোখের সামনে
কয়টা?
পাবলিক
আমার চোখের সামনে।
দিদি, ওরা পাবলিক পুলিশ।
তাহলে আপনি এখানে কেন? ডাকুন ওকে, ওকে ডাকুন, ওকে ডাকুন, যান যান বাইরে যান, যান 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 বাইরে যান।
আমার শিশু কন্যা আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত যদি ক্রিমিনালরা খোলা বাতাসে ঘুরে ঘুরে বেড়ায়, আমি মা, আমার কি অবস্থা হবে তাহলে? আমি কি করে সহ্য করবো? আমি তো মানে আমি তো সহ্য করতে পারছি না। আমি মনে হচ্ছে আমি আমি হয়তো থাকবো না, নিজের জীবনে আমি করে দেবো যে কেন হবে না, ক্রিমিনালরা কেন এখনো ঘুরে ঘুরে বেড়াবে, কেন ছাড়া পাবে ওরা?
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর
না না
ঠিক আছে।
বলছেন
বিজয় উল্লাস করতো তখন কালীপটকা, তখন হচ্ছে চকলেট বোম ব্যবহার করতো। এখন সেটা পরিবর্তন ঘটে গেছে। এই যে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশে জেতার পর পরিণত তৃণমূল হচ্ছে সকেট বোমা দিয়ে মানুষ মেরে বিজয় উল্লাস।
চোখের জলে আমরা কবরকে ভিজিয়ে রাখবো। কবর শুকোবে সেই দিন যেদিন এ রাজ্য থেকে ওই খুনি তৃণমূল উৎখাত হবে। সে লড়াই তামান্নার কবর ছুঁয়েই মোলান্দির গ্রাম থেকেই কালীগঞ্জের বামপন্থীরা তারা শুরু করলো। আমাদের শোক আছে, কিন্তু শোককে আমরা এই সময় শপথে পরিণত করছি। ওর কবরের মাটি ছুঁয়ে আমরা শপথ নেব, তামান্নার খুনি ওই মায়ের অভিযোগের চব্বিশ জন শুধু নয়, তাদের মদতদাতারা কেউ এমএলএ, কেউ এমপি আর কেউ মুখ্যমন্ত্রী সেজে ওই বড় বড় এসি ঘরে বসে থাকবে আর তামান্নার মায়ের কোল খালি হবে। এই রাজ্য আমরা চাই।
পুলিশরা সব জানে। কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী টুইট করে দেবে? আর আপনি জানেন যে এসপি সেখানে কি বিবৃতি দিয়েছে? এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
একটা মাত্র
এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে। নাটক চলবে না। যে নাটক রাজ্যের পুলিশ মন্ত্রী করতে শিখেছে, সেই একই নাটকের ডায়লগ মুখস্থ করে এসপি পার পেয়ে যাবে, হবে না।
একটা মাত্র।
কোন ইনভেস্টিগেশনের ভিত্তিতে পুলিশ সেখানে গিয়ে বলে দিল যে একটা মোবাইলের অ্যাক্সিডেন্ট। আমার মায়ের এখানে রক্ত মাখা শরীর এমন এমন হয়ে পড়েছিল, ওখানেই নিয়ে আমি কান্না করছি, মা।
মা গো, তোমাকে আমি নিয়ে যাবো, চলো ওঠো মা, ডাক্তারের কাছে নিয়ে যাবো, তুমি ভালো হয়ে যাবে মা, চলো ওঠো মা। আমার মা সাড়াও দিচ্ছে না, আমার মা উঠছেও না, কথা বলছে না, কেউ নেই আমার বাড়িতেও, কেউ নেই আমার আশেপাশেও কেউ নেই, সব নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত, তো কেউ নেই। তখন আসছে সব আমার কান্না।
অত জোর নেই যে এরকম একটা বাচ্চা মেয়ে ওই অবস্থায় পড়ে আছে সেটা দেখবো আর এটা কিভাবে করতে পারে, করে কি ওরা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে? তখন এই ঘটনা ঘটলো তখন
কি করে এটা এটা তো প্রশ্নের বাইরে। কেন আমি যখন আমি পড়ে গেছি, আমার মেয়ে, আমি উঠে দেখছি মেয়ে পড়ে গেছে, তখন কোন দুশ্মন মেরে গেছে, কি করছে, সেই কোথায় পালাচ্ছে, ওইটা
মানে আপনি তখন পড়ে গেছেন? হ্যাঁ,
কি খতিয়ে দেখার কি আছে?
দেখার।
খতিয়ে আবার দেখার কি আছে? বোম মেরে একটা শিশুর প্রাণ গেছে আর বিজয় মিছিল থেকে হয়েছে, খতিয়ে দেখার কি আছে? ন্যাকা। আজ অব্দি একটা অনুব্রতর পদক্ষেপ দিতে পারিনি, অনুব্রতর বিরুদ্ধে পদক্ষেপ দিতে পারিনি। হ্যাঁ, একটা টেলিফোনে একটা পুলিশের মাকে, তাও সদ্য প্রয়াতা মাকে গালি দিচ্ছে, তার স্ত্রীকে গালি দিচ্ছে। যে পুলিশ নিজের মায়ের চোখের জল মোছাতে পারিনি, মৃত মায়ের, যে জীবিত স্ত্রীর চোখের জল মোছাতে পারিনি, সে আপনি শিশুর মায়ের চোখের জল মোছাবে মনে করেন?
আমি তো ওনার কান্না দেখে আমার ভিতরটা চুরমার হয়ে গেল। বাংলার মানুষ এনার কান্না দেখছে, তারা নিশ্চয়ই তাদের বাড়িতে বাচ্চা আছে, তাদেরকে বুঝতে হবে এই নির্মম হত্যা কার জন্য, এই বাংলার পরিবারগুলোকে, গরিব মানুষকে কেন আতঙ্কিত করা হবে? এরা এর বিচার পাবে কি? লোক দেখানি চারটে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার মানে একটা হয়েছে, তিনজন গিয়ে সারেন্ডার করেছে। তারা কদিন পর বেল নিয়ে আবার রিভলভার নিয়ে ঘুরে বেড়াবে, মানুষকে হত্যা করবে, ভয় দেখাবে। জিতে যাওয়ার পর আনন্দ সেলিব্রেশন হবে শিশু হত্যা দিয়ে। এইটা ইতিহাস, এইটা ভারতবর্ষে মনে হয় কোথাও হয়নি। এর জবাব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে এইভাবে রাজত্ব।
যা কিছু হতে সব দিদি তারা দিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার দিতে হবে কি মাথা কিনে নিতে? লক্ষ্মীর ভান্ডার দিতে হবে কি মাথা কিনে নিচ্ছে? না, চাই না, চাই না। আদর করা দুনিয়াতে লাগবে না, লাগবে না, লাগবে না। ওর মতো লাগবে না। যোগ্য জুতো।
কিচ্ছু কেউ ভুলছে না। আমির খানের গজনী সিনেমার মতন আমরা কেউ শর্ট টাইম মেমোরি লস হবে না। সিট আমাদের বাড়বে কমবে সেটা আলাদা কথা, যেদিনকে মানুষ বাগে পাবে সেদিনকে পিঠে চামড়া তুলে দেবে।
রাজ্যের কি অবস্থা চলছে আপনারা বোঝেন? সব মানুষের মনে এই প্রশ্ন, এ নরককুণ্ড চলতে পারে না, এ নরককুণ্ড চলতে পারে না। একটা অসভ্য সরকার, একটা অসৎ সরকার কতদিন চলবে?